স্বতন্ত্র, এটা আমাদেরকে বিবাড়িয়াও বলেছিল এবং প্রশাসনের কাছে কাছে ডিসির সাথে সাক্ষাৎ হয়েছে, এসপির সাথে সাক্ষাৎ হয়েছে, ওসির সাথে সাক্ষাৎ হয়েছে এবং এরপরেও তারা আমাদেরকে দিচ্ছে না। আমরা আনঅফিসিয়ালি জানতে পারলাম ওরা বলছে যে এটা আওয়ামী লীগের একটা দালাল সংগঠন, নাউজুবিল্লাহ। আমরা চ্যালেঞ্জ করছি, আমরা প্রমাণ করছি আওয়ামী লীগের বিরুদ্ধে ওদের বহু পূর্ব থেকে আমরা সংগ্রাম করি।
নাউজুবিল্লাহ।
আওয়ামী লীগের বিরুদ্ধে ওদের সংগ্রাম রাজনৈতিক, আমাদের সংগ্রাম আত্মিক, ইমানগত।
ঠিক
আমরা বস্তুবাদী মতবাদকে ইমান বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী, কুফরি মনে করি, অপরাধ মনে করি, মানবতার বিরুদ্ধে যুদ্ধ মনে করি, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ, জঙ্গিবাদকে আমরা ইসলামের শত্রু মনে করি।
ঠিক
মনে করা নয়, আমরা প্রমাণ করতে পারবো।
ঠিক
এভাবে আমাদের উপরে মিথ্যা অপবাদ দিয়ে, আগের সরকারও মিথ্যা অপবাদ দিত, এখনো মিথ্যা অপবাদ দিচ্ছে। মিথ্যাই এইসব স্বৈরতন্ত্র, এর ফ্যাসিবাদের ভিত্তি মাত্র।
আমি যদি একটু বলি যে আপনি যেটা বলছেন যে একক গোষ্ঠী বা জাতীয়তাবাদের যে বিষয়টা বলছেন, আপনার
একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদের নামে, একক গোষ্ঠীবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী, উগ্রবাদী রাষ্ট্র কায়েম করতে চাচ্ছেন, পাশবিক রাষ্ট্র কায়েম করতে চাচ্ছেন। তার প্রত্যক্ষ প্রমাণ আমাদেরকে ওনারা সভা সমাবেশ আমাদের কণ্ঠরোধ করছেন, বাক স্বাধীনতা হরণ করছেন, আমাদের উপরে মিথ্যাচার চাপাচ্ছেন, আমাদের অধিকার স্বাধীনতা হরণ করছেন। এটা গণতন্ত্র হত্যা, এটা এটা রাষ্ট্রকে জবরদখল, এটা মানবাধিকার হরণ, এটা স্বৈরতন্ত্র, ফেসিবাদ, দস্যুতন্ত্র। আর আমরা এ থেকে মুক্তির জন্যই সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক রাষ্ট্র দুনিয়া গড়ার জন্যই ইনসানি বিপ্লব, জনমত গঠনের লক্ষ্যেই আমরা সব জায়গায় সভা সমাবেশ করতে চাচ্ছিলাম।
আচ্ছা, আমরা বৈষম্যহীন দেশ গঠনের জন্য আন্দোলন।
মানা হয়, আমরা যদি আমাদের মানবতা রাজনীতির দিশা, সব মানুষের অধিকার স্বাধীনতার দিশায় তুলে দিতে না পারি, তাহলে এক গোষ্ঠীবাদী মানে প্রশাসনের গণতন্ত্র হত্যার বিগত নির্বাচনের মতো নির্বাচনে তো আমরা গিয়ে ওদেরকে অন্যায়কে, অবৈধতাকে বৈধতা দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
ঠিক।
ইনসানিয়াত বিপ্লব মানবতার কথা বলে। আমরা বিগত সরকার আমলে দেখেছি আওয়ামী।
প্রত্যক্ষ প্রোগ্রাম করেছি, আমাদের ভিডিও অডিও সবকিছু আছে। আমরা এভাবে আওয়ামী লীগের আমলেও যে মিথ্যাচার করা হতো, ট্যাগ দেওয়া হতো, সেটার বিরুদ্ধে আমরা প্রকাশ্যে সংগ্রাম করেছি। এখনো আমরা সংগ্রাম করে যাচ্ছি যে কাউকে ট্যাগ দিলে সেটা আগে প্রমাণ করুন, দলিল প্রমাণ দিয়ে কথা বলুন। বিনা দলিলে মিথ্যাচার করা এটা স্বৈরাচার, এটা ফেসিবাদ, এটা জীবন বিরোধী, মানবতা বিরোধী, গণতন্ত্র বিরোধী অপরাধ।
আপনি কালকে আগামীকালকে অর্ধবেলা হরতাল রেখেছেন।
শতভাগ শান্তিপূর্ণ হরতাল করব। আমরা জনগণের কাছে আহ্বান জানাবো, প্রত্যেক জেলায়, উপজেলায়, ইউনিয়নে আমাদের ইউনিটগুলো জনগণের কাছে যাবে যে দিন রক্ষায়, দেশ রক্ষায়, রাষ্ট্র রক্ষায়, গণতন্ত্র রক্ষায় একটু অর্ধবেলা ত্যাগ স্বীকার করুন। যে আমরা এই আমরা গণতন্ত্র চাই, আমরা মানবাধিকার চাই, আমরা এই ধরনের স্বৈরাচার দস্যুতা চাই না। আমরা এই দস্যুতা স্বৈরাচার থেকে মুক্ত হওয়ার জন্য যুগের যুগ, কালের পর কাল, যুগের পর যুগ সংগ্রাম করে আসছি। আমরা নতুন করে আবার নব্য স্বৈরাচার, নব্য ফেসিবাদ চাই না। আমরা সব মানুষের রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, মানবতা রাষ্ট্র, অধিকার স্বাধীনতা, নিরাপদ রাষ্ট্র চাই।
আপনি আরেকটি কথা বলেছেন যে আপনার
অবশ্যই আইনি পদক্ষেপ নিব। তারা অফিসিয়ালি মানে আমরা যেন আইনি পদক্ষেপ নিতে না পারি তাই অফিসিয়ালিও কিছু বলে না, আনঅফিসিয়ালি বিভিন্ন রকমের মিথ্যাচার অপবাদ দেয়। এটা তারপরে আমরা অবশ্যই প্রথম আমরা চেয়েছি আবেদন নিবেদন এবং জনগণকে নিয়ে সবাইকে সজাগ করা, আর এরপরে যদি না হয় তাহলে আমরা অবশ্যই আইনি পদক্ষেপ নিব ইনশাআল্লাহ।
এই ঘটনায় একটি মামলা করা হয়েছে।
যে আমরা আজকে সংবাদ সমাধান করলাম, আজকে তো প্রোগ্রাম হওয়ার কথা ছিল, আমরা ওসেরই আইনি পদক্ষেপ ইনশাল্লাহ নিব।